নমস্কার, আমি আজকে একটা গ্রাম বাংলার গান গাওয়ার চেষ্টা করছি। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার সঙ্গে থাকবেন।
মেদিনীপুরের আয়না চিরুন, বাঁকুড়ার ওই ফিতা, এত যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সীতা। পিছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আশ, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালছি ঘি, আরে নিজের হাতে ভাগ ছাড়ছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালছি ঘি, আরে নিজের হাতে ভাগ ছাড়ছি ভাবলে হবে কি। চালোর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে সামায়। চালোর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে সামায়। মেদিনীপুরের আয়না চিরুন, বাঁকুড়ার ওই ফিতা, এত যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সীতা। মেদিনীপুরের আয়না চিরুন, বাঁকুড়ার ওই ফিতা, এত যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সীতা। পিছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাইরে দর্শন। নদীর ধারে চাষে বধূ মিছাই করো আশ, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস।